আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এসআর কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে। এগুলা যেগুলা দেখতেছেন এগুলা হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। যারা অগ্রিম বিশ্বাস করে যারা বুকিং করছেন, আপনাদের মালগুলা অলরেডি প্যাকেটের কাজ শেষ। আপনাদের মালগুলো আপনাদের কাছে আজকে চলে যাবে, চলে যাবে সিলেটের বিভিন্ন স্থানে, আর সিলেটের বাইরেও অনেক মাল আছে চলে যাবে। সেগুলো হচ্ছে যারা বুকিং করছিলেন আগে তারা অবশ্যই এসে নিবে, আমাদের হবিগঞ্জ মিরপুর থেকে এসে নিয়ে যাবে। তো যাদের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, বিভিন্ন বয়সের বাচ্চা, সুস্থ সবল বাচ্চার প্রয়োজন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি ব্রুডিং করা বাচ্চা এক মাস পনেরো দিন, বিশ দিন এবং জিরো বাচ্চা সহ যে কোনো বয়সের বাচ্চা পাবেন। তো যাদের বাচ্চার প্রয়োজন অবশ্যই আমাদের পেজের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সবাই।